পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ জলপ্রকল্পের শুভ সূচনা হলো আজ। এলাকার মানুষের দীর্ঘদিনের চাহিদা স্বপ্ন পূরণ হলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। হুগলির আরামবাগে ভার্চুয়ালি পরিশোধিত পানীয় জলের প্রকল্পের উদ্বোধন করলেন বাংলার জননেত্রী। কলকাতার মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটি বা কেএমডি এর দ্বারা রূপায়িত নির্মিত পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ জলপ্রকল্পের সূচনা হলো, যার ফলে উত্তরপাড়া, ডানকুনি, চাপদানি, রিষড়া, কোন্নগর সহ একাধিক পুরসভা ও ছটি পঞ্চায়েত এলাকায় প্রায় ষোলো লক্ষ মানুষ উপকৃত হলেন এই জলপ্রকল্পে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরপাড়া কোতরং পুরসভার চেয়ারম্যান দিলীপ যাদব। এলাকার মানুষের চাহিদা মেটানোয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন পুরপ্রধান। প্রতিদিন প্রায় পঞ্চান্ন মিলিয়ন গ্যালন ক্ষমতা সম্পন্ন জলাধারে উপকৃত হয় মানুষ। উত্তরপাড়ায় পরিশোধিত পানীয় জল সরবরাহ প্রকল্পের পুরপ্রধান দিলীপ যাদব ছাড়াও পুর বোর্ডের অন্যান্য কাউন্সিলরও উপস্থিত ছিলেন। কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটি কেএমডি এর উদ্যোগে এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট তৈরি করতে খরচ হয়েছে এক হাজার পাঁচশো ছাপ্পান্ন দশমিক পঁয়ত্রিশ কোটি টাকা। স্বাধীনতার পরবর্তী সময়ে এটি হলো বৃহত্তম জলশোধনাগার। উত্তরপাড়ার এই নতুন জলশোধনাগার টালা থেকে ছয় গুণ বেশি শক্তিশালী। উত্তরপাড়ার এই ওয়াটার প্ল্যান্ট রাজ্যের বৃহত্তম জলশোধনাগার। এই জল শোধনাগার তৈরি হয়েছে প্রায় দশ একর জমির ওপর।
প্রথমে আজকে এই প্রকল্পের শুভ উদ্বোধন আমাদের সকলের প্রিয় দিদি, আমাদের সকলের শ্রদ্ধেয় দিদি, এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগ থেকে ভার্চুয়ালি এর শুভ উদ্বোধন করলেন। আমরা উত্তরপাড়া কোতরং পৌরসভা সহ বাকি ছটি পৌরসভা এবং ছটি সংলগ্ন পঞ্চায়েতের মানুষ উপকৃত হবে শুধু আজকে নয়, আগামী পঞ্চাশ বছর ধরে আমরা আমাদের খাওয়ার জল, পানীয় জল, সেই ব্যবস্থা আজকে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আজকে এই প্রকল্পের শুভ সূচনার মধ্যে করে দিলেন। আজ থেকে পাঁচ বছর আগে আমাদের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব কেএমডি এর চেয়ারম্যান হিসেবে এই প্রকল্পের সম্পূর্ণভাবে পরিকল্পনা, নির্মাণ এবং আজকে কমিশনিং পর্যন্ত কেএমডি এর আধিকারিকদের দায়িত্ব দিয়েছিলেন। আমি আজ কেএমডি এর সকলকে আমরা শুভেচ্ছা জানাই। মাননীয় মন্ত্রী শ্রী ফিরহাদ হাকিম সাহেবকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের শহরবাসী এবং পাশে ছটি পৌরসভার শহরবাসীর তরফ থেকে। আজকে এই প্রকল্প তৈরি করতে রাজ্য সরকার এরা খুব জোর করেই বলছি, তার কারণ যে রাজ্য সরকারের এটা সর্ববৃহৎ একক জল প্রকল্প, যেখানে সতেরোশো তেষট্টি কোটি টাকার পরিকল্পনা তৈরি হয়েছিল এবং এই পরিকল্পনা আজ বাস্তবায়িত হয়েছে। আজকের দিনটা স্বর্ণাক্ষরে আমাদের প্রশাসনিক জীবনে লেখা থাকবে যে আজ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এত বড় একটা প্রকল্প দিলেন। উত্তরপাড়ার কথা যদি বলি তাহলে বলি, আমরা আজ থেকে একশো পাঁচ বছর আগে এই শহরে তৎকালীন জমিদাররা ডাব্লিউটিপি করেছিলেন এবং তারপরে আমাদের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব মাকড়া এরিয়ার জন্য একটা দশ এমএলডির ডাব্লিউটিপি করে দিয়েছিলেন। কিন্তু এই প্রকল্প এই প্রকল্প একটা পৌরসভা নয়, সাতটা পৌরসভাকে এবং ছটা পঞ্চায়েতকে জল দিতে পারবে। এর এই ক্যাপাসিটিতে এই অঞ্চলের মানুষ যেমনি জল পাবেন, আর্থিকভাবে আমাদের শহরের প্রশাসনিকভাবে এবং উন্নয়নের নিরিখে আমাদের শহরের আরো একটা নতুন পালক জুড়ল। এর জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা প্রণাম জানাই, আমরা আমাদের মাননীয় মন্ত্রীকে শ্রদ্ধা জ্ঞাপন করি। এখানে পঞ্চান্ন মিলিয়ন গ্যালন প্রতিদিন জল দেওয়ার ক্যাপাসিটি আছে এবং সেটা প্রায় কুড়ি কোটি লিটার এই জল পার ডে তৈরি হবে।